সালামুক সবাইকে আমি দু হাজার আগস্ট থেকে হচ্ছে শুরু করি স্ক্রিপ্টের জিনিসটা করতে করতে আসলে চলে যায় জুন মাসের থেকে চব্বিশে সো জুনে যেটা হয় জুলাই থেকে তো আমাদের দেশে কী ছিল আমরা জানি সেই পরিস্থিতির মাঝখানে আসলে একান্ত আমি এবং রাখি ভাই আমি সো ওই পাগলাঘাটা আসলে আমাকে উমিয়েই করে দেয় শুধু যে বড় চলো যাই সেক্ষেত্রে সো রিউসা করতে করতে চলে যায় আগস্টে আগস্টের দুই তারিখ শুরু শুরু করি সো আমরা জানি যে প্রস্তুতি আমরা যখন বাসা থেকে বেরোই তখনও কাউকে চলে বাসায় যখন ফিরে শুটিং করে তখনও কাউকে চলে সো চার তারিখ আমাকে শ্যুটিং টাকা করতে হয় আগস্টের পাঁচ তারিখের সিচুয়েশনটা আমরা জানি সাত তারিখে আমরা শ্যুট করতে যাই টানে

আমরা আসলে ওই সময় মানে কেন আসলে মানে পয়সার কারণে তার আর্টিস্ট না তো গল্পটা ভালো লাগছে বা আমার ঠিক করতে পারছি তো ওইসব ওই আমি আসলে সবার কাছে ওই জায়গায় কৃতজ্ঞ যে আমরা সবাই আসলে জানটাকে ওনার বাসায় রেখে রাস্তায় বেরোটা কারণ আমাদের যেহেতু সিক্সটি ফাইভ পার্সেন্ট আউটও

সো আপনাদের থ্যাংক আপনারা সবাই আসার জন্য এবং আপনারা চাইলে একটা প্রোডাকশন কে জায়গায় নিতে পারবেন একটা পারবেন সো আপনাদের কাছে অনেক রিকোয়েস্ট আছে আপনারা আপনার একটু ফুডব্যাক করে কন্টেন্টটাকে যাতে দেখার সুযোগ করে দেওয়া যায় যেটা আমাদের প্ল্যাটফর্ম বঙ্গ সো একটা ইসেল জায়গা নিয়ে থাকে এবং অনেক দর্শক বঙ্গের সো

আর আপনারা এটাকে অত্যন্ত পৌঁছান আমি আমি কনফিডেন্ট এই কারণে এই গল্পটা ইজ সেলফ কনফিডেন্ট এবং আমার এই গল্পটা শুধু একটা যে ড্রামার জায়গা দিয়ে করা তা না এই ফ্যাক্টার যার চরিত্রগুলো দেখত প্রত্যেকটা চরিত্রে একটা গল্প এমনি চরিত্রগুলো কিনে নিয়ে যায় ফ্যাক্টার গল্পটাকে সো যদি আপনারা ওই পর্যন্ত আমাদের দিতে পারেন তাহলে ফ্যাক্টার একটা ক্যাপাবিলিটিস আছে যেটা সিজন টু হওয়ার পসিবিলিটিস আছে এবং এটা আপনারা দেখার পরেই বলবেন যে আমরা দেখতে চাই